বাঁকাদহ জয়রামবাটি সড়কের ধারে পূর্ণবয়স্ক চিতাবাঘ মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। জঙ্গলে অন্য আরেক চিতাবাঘের খোঁজে তল্লাশি। বিষ্ণুপুর বন বিভাগের বাঁকাদহ রেঞ্জের উপরশোল বিটের পচাডহরা এলাকায় বাঁকাদহ জয়রামবাটি সড়কের পাশ থেকে একটি পূর্ণবয়স্ক পুরুষ লেপার্ডের মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম চাঞ্চল্য ছড়ালো। স্থানীয়রা রাস্তায় পড়ে থাকা মৃত লেপার্ডটিকে দেখে খবর দেন বন দপ্তরকে। বন দপ্তর সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে খবর পেয়েই বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগে পাঠানো হয়। লেপার্ডটির শরীরের বিভিন্ন অংশে একাধিক আঘাতের চিহ্ন থাকায় প্রাথমিকভাবে অনুমান, দ্রুতগামী কোনো গাড়ির ধাক্কাতেই মৃত্যু হয়েছে তার। এটাই এই এলাকায় প্রথম লেপার্ডের উপস্থিতি প্রমাণিত হওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বন দপ্তরের মতে, যেহেতু মৃত লেপার্ডটি পূর্ণবয়স্ক পুরুষ, তাই তার সঙ্গিনী আশেপাশে জঙ্গলে থাকতে পারে। সেই সম্ভাবনা মাথায় রেখে রাতেই এলিফ্যান্ট স্কোয়াডের 15 জন সদস্যকে নিয়ে জঙ্গলে তল্লাশি শুরু হয়। বনকর্মীরা জঙ্গলের গভীরে লেপার্ডের একাধিক পায়ের ছাপও পেয়েছেন বলে সূত্রের খবর। এর আগে পুরুলিয়ার জঙ্গলের ট্র্যাপ ক্যামেরায় লেপার্ড পরিবারের উপস্থিতির প্রমাণ মিলেছিল। তারপর এবার বাঁকুড়ায় পথ দুর্ঘটনায় লেপার্ডের মৃত্যু। এতে বন দপ্তর নিশ্চিত হয়েছে যে বাঁকুড়ার জঙ্গলেও লেপার্ডের উপস্থিতি রয়েছে। এদিকে দীর্ঘদিন ধরে হাতির আনাগোনা ও তাণ্ডবে আতঙ্কিত বাঁকাদহ রেঞ্জের বিস্তীর্ণ এলাকা। তার মধ্যেই লেপার্ডের মৃতদেহ উদ্ধারের ঘটনার ফলে নতুন করে উদ্বেগ বাড়ল স্থানীয়দের মধ্যে। বন দপ্তরের পক্ষ থেকে মানুষের নিরাপত্তা ও লেপার্ডের সন্ধানে তৎপরতা জারি রয়েছে।
হ্যাঁ, বলো। হ্যাঁ, ফোন করলে, হ্যাঁ, সত্যি।
প্রথম ভাবলাম যে এই পুতুলটা, হ্যাঁ?
পুতুল দেখাচ্ছে।
অবিশ্বাস্যকর জিনিস।
আয়, আয়, আয়।
দেখলে?
বাঁকাদহ জয়রামবাটি সড়কের ধারে পূর্ণবয়স্ক চিতাবাঘ মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। জঙ্গলে অন্য আরেক চিতাবাঘের খোঁজে তল্লাশি। বিষ্ণুপুর বন বিভাগের বাঁকাদহ রেঞ্জের উপরশোল বিটের পচাডহরা এলাকায় বাঁকাদহ জয়রামবাটি সড়কের পাশ থেকে একটি পূর্ণবয়স্ক পুরুষ লেপার্ডের মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম চাঞ্চল্য ছড়ালো। স্থানীয়রা রাস্তায় পড়ে থাকা মৃত লেপার্ডটিকে দেখে খবর দেন বন দপ্তরকে। বন দপ্তর সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে খবর পেয়েই বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগে পাঠানো হয়। লেপার্ডটির শরীরের বিভিন্ন অংশে একাধিক আঘাতের চিহ্ন থাকায় প্রাথমিকভাবে অনুমান, দ্রুতগামী কোনো গাড়ির ধাক্কাতেই মৃত্যু হয়েছে তার। এটাই এই এলাকায় প্রথম লেপার্ডের উপস্থিতি প্রমাণিত হওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বন দপ্তরের মতে, যেহেতু মৃত লেপার্ডটি পূর্ণবয়স্ক পুরুষ, তাই তার সঙ্গিনী আশেপাশে জঙ্গলে থাকতে পারে। সেই সম্ভাবনা মাথায় রেখে রাতেই এলিফ্যান্ট স্কোয়াডের 15 জন সদস্যকে নিয়ে জঙ্গলে তল্লাশি শুরু হয়। বনকর্মীরা জঙ্গলের গভীরে লেপার্ডের একাধিক পায়ের ছাপও পেয়েছেন বলে সূত্রের খবর। এর আগে পুরুলিয়ার জঙ্গলের ট্র্যাপ ক্যামেরায় লেপার্ড পরিবারের উপস্থিতির প্রমাণ মিলেছিল। তারপর এবার বাঁকুড়ায় পথ দুর্ঘটনায় লেপার্ডের মৃত্যু। এতে বন দপ্তর নিশ্চিত হয়েছে যে বাঁকুড়ার জঙ্গলেও লেপার্ডের উপস্থিতি রয়েছে। এদিকে দীর্ঘদিন ধরে হাতির আনাগোনা ও তাণ্ডবে আতঙ্কিত বাঁকাদহ রেঞ্জের বিস্তীর্ণ এলাকা। তার মধ্যেই লেপার্ডের মৃতদেহ উদ্ধারের ঘটনার ফলে নতুন করে উদ্বেগ বাড়ল স্থানীয়দের মধ্যে। বন দপ্তরের পক্ষ থেকে মানুষের নিরাপত্তা ও লেপার্ডের সন্ধানে তৎপরতা জারি রয়েছে।